পুকুর থেকে উত্তোলন করবেন মূল সন্ন্যাসী, দুয়ার পাঠ ও শিশু পাঠ।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো তোমরা আগের ভিডিওতে দেখেছো যে আমরা হচ্ছে জলেশ্বরে যাচ্ছিলাম।
তারা আমাদের জল থেকে উত্তোলন করার পরে মহাদেবকে নিয়ে যাবেন প্রতীক্ষা মন্দিরে।
তো এই জলেশ্বরে গিয়ে কি করলাম, জলেশ্বরের মানে ঠাকুরের কি বৃত্তান্ত সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
প্রতীক্ষা মন্দিরে ওখানে তিনি পূজিত হবেন। তার
তো এটা এডিট করা হয়েছিল না বলে তাই হচ্ছে ভিডিওটা হচ্ছে আপলোড দিতে পারিনি। তো আমরা এই দেখো জলেশ্বরে পৌঁছে হচ্ছে গাড়ি থেকে নেমে এখন হচ্ছে ওই মন্দিরের দিকে যাচ্ছি।
আমার জুতা তো, আমা জুতা টুতা তো গাড়িতেই রাখে ছাড়তাম। চল, জুতা মুতা রাখে গাড়িতে। আয়ো, ভিড় হয়েছেই তো। গাড়িতে জুতা মুতা রাখাই, জুতা টুতা জুতা লিয়া কই যাইবা?
গাড়ি তো চলে গেছে, গাড়ি চলে গেছে।
মাকে বললাম চলো জুতোগুলো হচ্ছে গাড়িতে রেখে আসি। তো মা হচ্ছে একটা দোকানে রাখলো, ওই উনি ডাক দিল যে জুতো এখানেই রাখেন। তারপরে এই দেখো, এই যে এই পুকুরটা যে দেখতে পাচ্ছ, এই পুকুরটার নাম কি? এই পুকুরটার নাম হচ্ছে দুধ পুকুর। এখানকার বাবা হচ্ছে খুবই জাগ্রত, খুব জাগ্রত, একদম স্বয়ং নিজেই এখানে বসে আছেন। এই দেখো পুকুরে সবাই হচ্ছে এসে স্নান করে, তারপর অনেকে আবার যাদের মানসিক থাকে তারা এখান থেকে দণ্ডি কাটতে কাটতে মন্দির অবধি যায়। এখানে এসে সবাই স্নান টান করেই হচ্ছে ভিজে কাপড়ে পুজো দেয়। তো আমি হচ্ছে অত সকালবেলায় ছেলেকে হচ্ছে বাড়ি থেকে গরম জলে স্নান করিয়ে নিয়ে গেছি, তাই হচ্ছে ওখান থেকে স্নান করালাম না। এখানে হচ্ছে ছেলের মানস ছিল, ওর জন্য হচ্ছে পুজো দিতে আসা।
আর একটা বাটা নাও 50 টাকার।
দেখো কতটা বড় পুকুরটা, কত বড়, অনেকটা জায়গা নিয়ে পুকুর। এই ধারে পুকুর, ওইদিকে হচ্ছে অনেকটা বড় মাঠ, তারপরে হচ্ছে উঁচুতে তোমার অনেক উঁচুতে তোমার মন্দিরটা, মন্দিরটাও খুব উঁচু। এই দুধ পুকুর, এই দুধ পুকুরের একটা মাহাত্ম্য আছে, কি বলতো? এখান থেকেই হচ্ছে ভোলে বাবা হচ্ছে, এখান থেকেই স্বয়ং ভোলে বাবা উঠেছেন, বাবা উঠেছেন, ওর জন্য এই পুকুরটার নাম হচ্ছে দুধ পুকুর।
না।
12টার পরে হচ্ছে তুলবে, বাবা এখানেই থাকেন, এই পুকুরে জলের তলায় বাবা থাকেন। এই দেখো তোমরা ইয়ের গেটটা দেখলেই বুঝতে পারবে, জলের নিচে জলের নিচে তীর্থস্থান বলে কি একটা নাম দেওয়া আছে, ওর জন্য এটা এখানে হচ্ছে ভোলে বাবা হচ্ছে ওই দুধ পুকুরেই হচ্ছে থাকেন।
হুম? না।
ওখান থেকেই আবার ভোলে বাবাকে এক বছর পরে এই চৈত্র মাসেই ভোলে বাবাকে আবার তোলা হয়, হচ্ছে আজকেই তুলবে হচ্ছে 12টার সময়। আমরা দেখো এত সকালবেলায় ভোরবেলায় এসেছি, তাই হচ্ছে এতটা ভিড় হয়েছে, কিন্তু 12টার পরে তুলবে, আমরা দেখতে পারিনি। কপাল খারাপ আমাদের, তার আগে আমাদের বাড়ি চলে আসতে হয়েছে। এই দেখো এখানে হচ্ছে ক্যামেরা করা হচ্ছে বারণ, তাও হচ্ছে আমার বরমশাই হচ্ছে বাইরে থেকে একটু করেছে, যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করেছি তোমাদের। এই যে এই পাথরটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে স্বয়ং বাবা, ইনিই হচ্ছেন জলের নিচে থাকে, একটা বছর জলের নিচে থাকে, একটা বছর ওখানেই ওই পুকুরেই থাকে। তারপরে আবার হচ্ছে তোমার এই চৈত্র মাসে হচ্ছে যে সন্ন্যাসীরা না সন্ন্যাসী নামে ওই সন্ন্যাসীরাই হচ্ছে ওই জলের তলা থেকে বাবাকে মানে নিয়ে আসে তুলে।
ঢাক টাক বাজিয়ে পুজো করে বাবাকে নিয়ে আসে। তাহলে কতটা জাগ্রত ভাবো, এত বড় একটা পুকুর, এই পুকুর থেকেই বাবা স্বয়ং আবার নিজেই উঠে আসেন। তারপরে দেখো আমরা পুজো টুজো দিয়ে বেরিয়ে তারপরে চলে আসলাম এখানে হচ্ছে এই যে মনসা মন্দির আছে। তারপরে এই মনসা মন্দিরে মনসা ঠাকুরকে পুজো করে দিয়ে নিলাম। এই দেখো আমার ছেলে হচ্ছে নাগাল পাচ্ছিল না, যেহেতু অনেকটা উঁচুতে, তো ওকে কোলে করে নিয়েই ওকে দিয়েই মালাটা পরালাম। পুজোটাও ওখানে হচ্ছে বাবার মাথায় জল ওর হাত দিয়েই আমরা দুজনে ধরেই ওর হাত দিয়েই ঢালিয়েছে, যেহেতু ওরই মানসিটা, ওর জন্য। আরে দাঁড়াও দাঁড়াও, এখনও আমাদের পুজো শেষ হয়নি, এখনও ওইদিকে আছেন আরেকজন ষাঁড় বাবা আছেন ওইদিকে। তো আমরা এখন হচ্ছে মনসা ঠাকুরের এখানে এই যে এখন আমরা চলে আসলাম ষাঁড় বাবার এখানে পুজো দিতে।
কাছে প্রার্থনা করি বাবা মায়ের এমন আকুল বাসনা যেন অঙ্গজ স্থিত ও পৌঁছে যায়।
তো এখানে দেখো একদম হচ্ছে পুকুরের পাশেই হচ্ছে ষাঁড় বাবা বসে আছেন।
আগত পুণ্যার্থী যারা পুজো দেবার জন্য লাইনে আছেন, তারা পরস্পর লাইনে থাকুন।
তো এখন আমরা হচ্ছে ষাঁড় বাবাকে পুজো দিয়ে নেব। ষাঁড় বাবাকে পুজো দিয়ে তারপরে হচ্ছে তোমার এখান থেকে আমরা বাড়ি থেকে ভোগ ডাব টাব কিনে নিয়ে গেছিলাম, যেহেতু জানতাম না যে এত সকালে আদৌ পাবো কিনা।
আপনাদের ঠিক সময় মতো আপনারা পুজো দিতে পারবেন।
আমরা খুব ভোরবেলায় বেরিয়েছিলাম, কিন্তু তারপরেও এসে দেখি এতটা ভিড়।
একটি বিশেষ ঘোষণা সবাই শুনবেন মন দিয়ে। যারা বিশেষ করে গলায় সোনার চেন পরে এসছেন তারা কিন্তু সাবধানে থাকবেন, কেননা আপনার পাশে যে আছে সে প্রতারক না ভালো, এটা কিন্তু বোঝা বড় মুশকিল।
তো আমরা ভোগ টোগ কিনে নিয়ে এসেছিলাম, ডাব কিনে নিয়ে এসেছিলাম, তবু এখানে এসে একটা হচ্ছে ডালা কিনে নিলাম। আর হচ্ছে ডাব কেটে আনিনি, ডাব ওখান থেকেই হচ্ছে ডাব কেটে উনি হচ্ছে ওর ভিতরে দুধ দিয়ে আর হচ্ছে তিল টিল দিয়ে যা দেয় যা যা দেয় তাই তাই দিয়ে দিল।
হ্যাঁ, তো বলা হচ্ছে বিভিন্ন লোকের যখন সমাগম হয় সেইখানে ভালো মন্দ থাকবে এটাও স্বাভাবিক।
আর বাড়ি থেকে ঘটফট সব রেডি করে নিয়েছিলাম। এখানে সবটাই পাওয়া যায়, সব একদম ভোরবেলায় দোকান খোলে, সব কিছুই এখানে পাওয়া যায়।
তাই আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার যখন চুরি হয়ে যাবে দামি জিনিসটা, 1 লাখ টাকা সোনার ভরি, তো যখন যাবে আপনি ভীষণ কষ্ট পাবেন, আমাদেরও কষ্ট লাগে, কিন্তু কিছু করবার থাকে না।
তারপরে যাদের মানসই থাকে, একজনের তো আবার দেখলাম হচ্ছে তোমার একটা বাচ্চা এক সাইডে আর তার ওজনে ফল, ওনাদেরও মানসই ছিল।
সেই জন্য আপনাকে সাবধান থাকতে হবে।
দেখলাম এখানে যা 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 চায় সবার মনস্কামনা বাবা পূরণ করেন।
আমরা বারবার এই ঘোষণা করি, তারপরেও দেখবেন একটা দুটোর সময় দেখবেন যে দু চারজন এসে বলছে যে আমার চেনটা পাওয়া যাচ্ছে না।
সবাই মানে কম বেশি সবাই জানো যে জলেশ্বরের বাবা খুবই জাগ্রত। তো ছেলে নাগাল পাচ্ছিল না, দেখো ষাঁড় বাবার হচ্ছে কান ধরবে বলে ওখানে, তাই আমরা একটু হাসাহাসি করছিলাম, ও নাগাল পাচ্ছিল না, এতটাই উঁচু ছিল।
তো আপনাদের বারবার বলছি, যারা অন্তত এই প্রাঙ্গণে আছেন আপনারা সাবধানে থাকবেন। মোবাইল।
এই দেখো পুজো কমপ্লিট করে আমরা হচ্ছে বেরিয়ে এসেছি মন্দিরে।
ভালোবাসায় আপনাদের
দেখো পুরোটা তোমাদের মন্দিরের পুরোটা আমি দেখাচ্ছি।
সকলেরই
এই দেখো এত বড় মন্দির, তারপরে হচ্ছে এই দেখো এতটা মাঠ, পুরোটা আমবাগান, যতটা বড় মাঠ তত বড়ই পুরোটাই আমবাগান।
ইচ্ছা না থাকলে একটি জিনিস সুন্দর হয় না। মন্দির মন্দির প্রাঙ্গণ কারোরই একা হয় না, এটা সকলেরই।
আর অত উঁচুতে হচ্ছে ওই যে বাবার মন্দির।
এই ভেবে আমার নিজের মনে করে ভালো পুজো সবসময় চলছে, অতএব ইতস্তত বোধ করার কোনো কারণ নেই।
তো আমাদের পুজো টুজো দেওয়া, এই দেখো মন্দিরটা তোমাদের পুরো তখন দেখাতে পারিনি, এখন হচ্ছে মন্দিরটা দেখো কতটা উঁচু, অতটা উঁচু জায়গায়, তারপরে এতটা উঁচু করে দেখো, এই দেখো চারিদিকে দেখেছো আম হয়েছে, কি আম ধরেছে বাবারে বাবা, পুরো বাগানটা হচ্ছে আম বাগান।
আপনারা কিছু সময় আপনাদের অপেক্ষা করতে হবে না, তার মধ্যে আপনি পুজো দিতে পারবেন।
একদম পুজো দিতে এসে সত্যি মনটা একেবারে শান্তি হয়ে গেল। তো আমরা এখন এই যে গাড়ির জন্য ওয়েট করছি, গাড়ি হচ্ছে পার্কিং করেছে, তো এখন গাড়ি নিয়ে আসবে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।